আজকে দেখাবো ঈদের পার্টি ড্রেস রেডি করা, রেডি করা পার্টি ড্রেস নতুন বউদের জন্য। ছালাটা তৈরি করা গারারা সিস্টেম হচ্ছে এই যে, এই যে ছালাটা গারারা রেডি করা, জামাটাও রেডি করা, এই যে খুব সুন্দর করে চিকেন কারি এই সিকোয়েন্স এবং জরি কাজটা আছে। পুরো একটা পার্টি ড্রেস। এই যে এটা থাকবে হাতাটা, হাতাও পুরো কাজ করা, হাতাটা এটা থাকবে হাতাটা, হাতাটাও কিন্তু পুরো কাজ করা আছে। এটা হলো প্যানেলটা, ঠিক আছে। এটা থাকবে প্যানেলটা, এটা থাকবে ব্যাক সাইড, এটা থাকবে হাতা। এবার আসি ওড়না, ওড়নাও পুরো কাজ, ওড়নাও পুরো কাজ করা আছে। এই যে ওড়নাও পুরো কাজ করা, ঠিক আছে। চারপাশে লেস করে খুব সুন্দর করে ওড়নায়ও কাজ করা আছে। এটা থাকবে বিশাল বড় সেই ওড়নাটা, বিশাল বড় সেই রাজকীয় ওড়নাটা থাকবে এটা।
এটা রেডি করা চুয়াল্লিশ আছে বডি সাইজ, লং আছে পঁয়তাল্লিশ, ঠিক আছে। চুয়াল্লিশ আছে বডি সাইজ, লং আছে পঁয়তাল্লিশ, ঠিক আছে। চুয়াল্লিশ আছে বডি সাইজ এবং লং থাকবে পঁয়তাল্লিশ লং। ইচ্ছে করলে একটু ছোটো বড় করে নিতে পারবেন উনিশ বিশ থাকলে। রেডি করা আছে, এটা বানাইতেই মজুরি আছে আটশো টাকা এসব ড্রেস রেডি করতে। তারপরে রেডি করার দেওয়া আছে, এই হিসাবে টাকা কিন্তু সেভ। রেডি করে ড্রেস নিলে টাকা কিন্তু অনেক সেভ। একটু ছোটো বড় করে লাগলে একশো টাকা দিলেই ছোটো বড় ফিনিশিং করে দিবে সাইজ মতো, ঠিক আছে। এত সুন্দর একটা ড্রেস, এটা প্রাইস ছিল তিন হাজার টাকা, এটা আজকে খুব সুন্দর একটা প্রাইজে পেয়ে যাবেন। রেডি করা একটা কাতানের বউ থ্রি পিস, লাল লাল মেরুন, লাল মেরুন একটা ড্রেস, ঠিক আছে। লাল মেরুন একটা ড্রেস পেয়ে যাবেন মাত্র কত? মাত্র বাইশশো টাকা, ঠিক আছে। মাত্র থাকবে বাইশশো টাকা। এত সুন্দর একটা ড্রেস দিলাম মাত্র বাইশশো টাকা প্রাইজে। সারারা গারারা জামা ওড়না সালোয়ার রেডি করা এবং রেডি করা এবং বানানো। এই যে গারারাটা তেরোটা কাজ করা, বাইশশো পঞ্চাশ। এরপর আরেকটা রেডি করা দেখা দিই। এটা থাকবে চুয়াল্লিশ লম্বা এবং বডি সাইজ থাকবে, বডি সাইজ থাকবে, এটাও থাকবে বডি সাইজ চুয়াল্লিশ লম্বা, লং আছে পঁয়তাল্লিশ, ঠিক আছে। চুয়াল্লিশ লম্বা থাকবে এবং পুরোটা কিন্তু সিকুয়েন্স কাজ করা, পুরোটা কিন্তু সিকুয়েন্স কাজ। এই যে এভাবে গলার ডিজাইনটা করা থাকবে, পুরোটাই সিকুয়েন্স সিকুয়েন্স কাজ করা, পুরোটাই কিন্তু সিকুয়েন্সের কাজ করা থাকবে। হাতায় কাজ, জামায় কাজ, পুরো জামায় কাজ, প্যানেলে কাজ, ঠিক আছে। প্যানেলটাও কিন্তু পুরোটাই কাজ, পুরোটাই কাজ প্যানেলটায়। এবং হাতাটা যদি দেখাই, হাতাটা গর্জিয়াসভাবে হাতাটাও কাজ করে দেওয়া আছে। থ্রি কোয়ার্টার থেকে একটু বড় হবে হাতাটা। হাতায় কাজ, পুরো জামায় কাজ। এটা হলো ব্যাক সাইডটা। কালারটা খুব স্ট্যান্ডার্ড, গাঢ় একটা পেঁয়াজ কালারের মধ্যে আছে, কালারটা সেই। এটা হলো জামাটা। এরপর আসি ওড়না, ওড়না পুরোটা কাজ করা, ওড়না পুরোটা কাজ করা, পুরো ওড়নায় এভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে, পুরো ওড়নায় এভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে। যারা সুতির মধ্যে পছন্দ করেন, দোপাট্টা সুতির মধ্যে আছে। এত সুন্দর একটা রেডি করা ড্রেস, রেডি ছাড়াই ড্রেসটার দাম আছে দুই হাজার টাকা, অথচ রেডি করা ড্রেস দিব কি দামে? সালোয়ারটা রেডি করে নিতে হবে, আনস্টিচ সালোয়ারটা তৈরি করে নিতে হবে। সালোয়ারটা এক কালার মধ্যে দেওয়া আছে। এই যে এত সুন্দর একটা ড্রেস, ঠিক আছে, এত সুন্দর একটা ড্রেস রেডি করা, এই যে পুরো এমব্রয়ডারি কাজ করা, ওড়নাটা পুরো এমব্রয়ডারি কাজ করা আছে। এত সুন্দর রেডি করা একটা ড্রেস, জামা ফুললি কাজ করা, ওড়না ফুললি কাজ করা। প্রাইসটাও থাকবে একটা ফাটাফাটি প্রাইসে, মাত্র থাকবে এটার দাম দুই হাজারের ড্রেসটা মাত্র আজকে পেয়ে যাবে সতেরোশো পঞ্চাশ, ডেলিভারি চার্জ ফ্রি। যান, একদম শেষ, একদম শেষ, শেষ সময় ফাটাফাটি প্রাইসে দিয়ে দিই। এখন যারা নেবে তারাই জিতবে। মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, মাত্র থাকবে সতেরোশো পঞ্চাশ টাকা। এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাবেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায়। জামায় কাজ করা এবং ওড়নায় কাজ করা, খুব সুন্দর একটা ফাটাফাটি জিনিস পেয়ে যাবেন মাত্র কততে? মাত্র পেয়ে যাবেন সতেরোশো পঞ্চাশ টাকায়। এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাবেন মাত্র সতেরোশো পঞ্চাশ। বডি হলো চুয়াল্লিশ, লং আছে পঁয়তাল্লিশ। আসসালামু আলাইকুম।